আঠারো টাকা পঞ্চাশ পয়সার বিদ্যুৎ কিনে অটোওয়ালাদেরকে দিয়ে দিচ্ছে পাঁচ টাকা দিয়ে। রোডে ঘাটে চলা যায় না, এক নৈরাজ্যকর বাংলাদেশ। তারা তো বাচ্চা বাঁচানোর জন্য তারাও আমাদের সাথে মিলেমিশে চলতে চায়। অটো ভাইয়েরা অটো চালায়, নিজেও মরে, মানুষকেও মারে। এটা তো মুক্তি হলো না। আমরা যদি তাদের হাতে কাজ দিতে পারতাম, আমরা যদি জাকাত ভিত্তিক অর্থনৈতিক গঠন করতে পারতাম, সকল মানুষের আমরা একটা পুঁজি দিতে পারতাম, সকলে আমাদের সাথে হেসে খেলে সুন্দরভাবে চলতো, নামাজ কলমা পড়তো জান্নাতের দিকে। তাহলে অর্থনীতি মুক্তির জন্য কি একামতে দিনের বিকল্প? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি সুদূর ফুরাতের ফোরাত নদীর তীরে যদি একটা কুকুর না খেয়ে মরে, আমি ওমর আল্লাহ আল্লাহ শাহানুর ট্রাইব্যুনালে আসামি হব। দেখেন ইসলাম কি অর্থনীতি আমাদেরকে প্রেজেন্ট করে দিয়েছে। তাহলে অর্থনীতি মুক্তির জন্য একামতে দিনের প্রয়োজনীয়তা অপরিসীম। তারপরে দুই নম্বর, সর্বসাধারণের হাহাকার থেকে উত্তরণে একামতে দিনের প্রয়োজনীয়তা। কারো অন্তরে শান্তি নেই, হাহাকার, প্রত্যেকটা মানুষ অনিশ্চয়তার ভিতরে আছে। দুনিয়া আখেরাতে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার জন্য আমাদের দরকার আল্লাহ দিন এই জমিনে প্রতিষ্ঠা হওয়া। প্রত্যেক মানুষ সেফটি পাবে, আম্মাজিরা মন খুলে চলবে, ইভটিজিং দর্শনের কোনো ভয় থাকবে না, বুড়ো মানুষ জোয়ান মানুষ প্রত্যেকে আনন্দ উল্লাসে চলবে এই দুনিয়াতে, প্রত্যেকে ওইভাবে চলার অধিকার আছে। এই জন্য দরকার আল্লাহ জাল্লাহ শাহানুরের দিন কোরআন প্রতিষ্ঠা হওয়া। কথা ঠিক কিনা? তিন, শিল্প বিপ্লবের কপাট খোলার জন্য, ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন এর জন্য একামতে দিনের প্রয়োজনীয়তা অপরিসীম। আজকে দেখেন কি নৈরাজ্যকর পরিবেশ পৃথিবীতে। আপনি এক হাজার কোটি টাকা দিয়ে ইন্ডাস্ট্রি করলে ব্যাংক লোন, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, লেবার বিল নিয়ে প্রতিদিন দশ কোটি টাকা আসতেছে। লেবারেরা সবাই মিলে মিছিল করে আমরা কাজ করব না। লেবারদের ভিতরে আল্লাহর ভয় নাই, মালিকের ভিতরে আল্লাহর ভয় নাই, পর্যাপ্ত পরিমাণ বেতন দিচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়াতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরকাহু, give the worker, give the labourer his wage before his perspiration be dry. শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে আগে তাকে পারিশ্রমিক দিয়ে দাও। তা আমরা মালিক পক্ষ আল্লাহকে ভয় করছি না, আর আমরা শ্রমিক পক্ষ। আমার ড্রাইভারে তিনটা বাজে মাহফিলে যাব, চাবি রাখি আমার খাটের উপরে, হুজুর আমি বাড়ি চলে এসছি।
কিভাবে আমি ড্রাইভার নিয়োগ দিব বলেন? মানুষের মাহফিলটা না গেলে তো আমার মেরে ফেলবে। একটা শ্রমিকের ভিতরে আল্লাহর ভয় নাই। তুমি চাকরি করবা না, পৃথিবীর কোনো শক্তি নাই না করার, ঠিক কিনা? এখন বুঝলাম বড় লোকেরা কত কষ্টে আছে। আপনারা যদি দশ হাজার শ্রমিক মিছিল করেন আমরা তার চাকরি করব না, তাহলে ওনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ব্যাংক কিস্তি প্রতিদিন বিশ কোটি টাকা আসি, মানুষটা তো শেষ। ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের জন্য প্রত্যেকটা নাগরিকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, কোরআনের আইন যদি চালু থাকে, মালিকও নিরাপদ, শ্রমিকও নিরাপদ। আর শ্রমিকেরা কষ্ট করছে, তারা আমার এখানে বেতন পাবে, বেতনের জন্য তারা গুলি খায়, মিছিল দেয়। আমি সে যখন বলছে এই কয়েকদিন আগে যে আমি ফেসবুকে অ্যাড দিছি, সাথে সাথে আমি বিকাশে আমি বলছি তোমার বিকাশ নম্বর দাও, আমি তোমার টাকাটা দিয়ে দিই। আমার ওয়াইফে কেন দিবেন, তাল্লা বিচার মিললাম না। আমি বলছি বিচার হাসর মাঠে চলবে। দেখেন একটা মাস তো সময় দিতে বা দশ দিন সময় দেন। এই যে আমাদের ঢাকা, আমাদের এই চল্লিশ কোটি মানুষের রিজিক, গার্মেন্টসগুলো অস্থিতিশীলতা কেন? মালিক পক্ষের আল্লাহর ভয় নাই আর শ্রমিক পক্ষের আল্লাহর ভয় নাই। দুই পক্ষে আল্লাহর ভয় বাস্তবায়নের জন্য কি আল্লাহ দিন প্রতিষ্ঠা, একামতে দিনের প্রয়োজনীয়তা, ঠিক কিনা? যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যদি কায়েম করতে না পারি, এই বাংলাদেশের সভরেন্টির হান্ড্রেড পার্সেন্ট হেফাজত হবে না। তামাম পৃথিবীতে আপনাকে প্রতিযোগিতা করে বাঁচতে হবে। আপনি যেভাবে চলছেন, শ্রম রোডে ঘাটে দিচ্ছেন, অটো চালাচ্ছেন, এটা শ্রম এবং ক্যাপিটাল নষ্ট করতেছেন, লাভ নেই। তাহলে এই শিল্প বিপ্লবকে বেগবান করতে হলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও এর জন্য কি দরকার? আল্লাহর দিন প্রতিষ্ঠা। আম্মা হাওয়া আলাইহিস সালাম গার্মেন্টস শিল্পের উদ্যোক্তা এবং লেবার, তিনি সুতা কাটতেন। আর আমার আব্বা আদম সফিউল্লাহ কৃষিমন্ত্রী, ছাগলটা গরু টরুলে হাল চাষ করত, দুর্গাপুর জমিনে বিলে ডগিতে হাল চাষ করে, গরু গো পাইতাম না। তুই আমার বারোটা একটা পর্যন্ত খালি চাষে করতে আসস, কসল আর একটু দুই আচার হয়েছে, ক পাইতাম না। এবার আল্লাহরে ফোন দিছে, বারালাহি এই যে গরু হেতে কয় পাইতাম না, এই আমার হিরে ধরে ঘটনাটা কি? কথার আস্তে করে একটা সর লাগা, তাইলে সে বোবা হয়ে যাব। এই সেদিন থেকে হেতের কথা নাই। একটু একটা রেওয়ায়ত শুনছি আর কি, দলিলটা পাই নাই, আপনারা দলিল খোঁজ করে দেখবেন। তো এই যে আব্বা এগ্রিকালচার সেক্টর তিনি দেখতেন, আম্মা গার্মেন্টস শিল্প দেখতেন। বিশ্ব এখনো চলছে কিন্তু গার্মেন্টস শিল্প আর এগ্রিকালচার শিল্প শিল্প কৃষি বিপ্লব যেখানে সফল, সেই দেশের নাগরিকগুলো সুখী আছে। ইন্দোনেশিয়া হান্ড্রেড পার্সেন্ট কৃষি বিপ্লব সফল। মালয়েশিয়া স্প্রিং সিজন, এক গাছে আম ধরে, আম পাকে মুকুল করে, একটাতে সব। আমরা এই সুন্দর এই বাংলাদেশকে সাজানোর জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম মিল্লাত হান্ড্রেড পার্সেন্ট খাদ্য নিরাপত্তা বিধানের জন্য, নিরাপত্তা নিশ্চিত করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের বিকল্প।
এটা আমি পাঁচ নম্বর অপশানে লিখে দিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার রাষ্ট্রে যদি একটু জমিন পড়ে থাকে সেটা খারিজ খাসের জায়গার এ হয়ে যাবে, অন্তর্ভুক্তি হয়ে যাবে। প্রত্যেকে হয় দান করো নতুবা চাষ করো। আজকে আমরা প্রত্যেকে কিনে খেতে রাজি আছি, কেউ আমরা চাষ করি না। আসুন সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের টার্গেট সামনে রেখে আমরা কৃষি বিপ্লব গঠন করি। পড়ি আমরা আমিন। প্রিয় বন্ধুরা, সাত, ওলামায়ে কেরামের সম্প্রীতি রক্ষা ও আকীদা এবং মাসআলা প্রদানের অনৈক্যের নৈরাজ্য থেকে রক্ষায় একামতে দ্বীনের প্রয়োজনীয়তা। হুজুর এই জনের সাথে সেই জনের মিল নেই, একটার দিকে তাকাইলে আরেকটা কম, হুম, এমন এমন হুজুর আছে অহংকারে মনে হয় যেন তার গায়ের জামা ফেটে যায়। এই দূরি এই দূরত্ব একমাত্র লাঘব করতে পারে মহাগ্রন্থ আল কোরআন। মুহাম্মদ রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফার ওয়া রুহামা বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের উপরে, তাগুতের উপরে, মুনাফিকের উপরে আশিদ্দা, তার সাহাবীরা কঠিন, আর রুহামা বাইনাহুম, নিজেরা নিজেরা I love you. আমরা আলেমেরা একজন আরেকজনের দেখতে পারি না, একটার দিকে আকীদা খারাপ, নষ্ট। সাহাবীরাও তো নিজেরা নিজেরা কতলে কাতাল করছে সিফিনের যুদ্ধে। একদিকে সেনাপতি কমান্ডার আম্মা আয়েশা সিদ্দিকা, আরেকদিকে হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জামাতার শাশুড়ি। কি সুন্দর মারামারি করে বিশ্বে দেখা দিছে। সিস্টেম হলে শাশুড়ি আর জামাতাও যুদ্ধ করা যায়, তবে তাদের ভিতরে সম্প্রীতি ছিল। আল্লাহর পক্ষ থেকে এগুলো উম্মতের জন্য শিখার একটা কৌশল। তো যখন আমাদের মাঝে কোনো একতেলাফ আসবে, ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল, কোনো বিষয় একতেলাফ হলে তোমরা আল্লাহর কাছে ছেড়ে দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দাও। না, আমি কি কম বুঝি? এই সুন্দর আবু সাঈদের বাংলাদেশ, মুগ্ধ ইয়ামিন শাকিল, এরকম গোল্ডেন চান্স নব্বই সালের এক এলিমেন্ট মুহূর্তে বিশ্বকাপে ইটালিকে আল্লাহ দেয়, বাসি ফসল দিবে, খেলা শেষ, ইটালি হারবে, তাল্লা নাসা দিছে হেড দি গোল। বাসি বাজছে, খেলাটা দেখছেন কিনা? আমি সম্ভবত ক্লাস সিক্সে ছিলাম। এ হেডে তাল্লা নাসা দিছে গোল, বিশ্বকাপ তারা জয়। এই আবু সাইদে হেড দিয়া আলেমেরা তোদেরকে যে সুন্দর একটা বাংলাদেশ দিছে, তোরা যদি নিজেরা একই একটা বলয় তৈরি করতে না পারস, আওয়ামী লীগ আমাদের লোক, বিএনপি আমাদের কলিজা, দুইও পক্ষরে আমরা বিনসতির মালা গেথে কোরআনের দাওয়াত দিয়ে তোরা যদি পঞ্চাশটা আলেমেরা যদি পঞ্চাশটা এমপি হস, তাহলে সংসদে নামাজ কায়েম হয়। দুইও পক্ষের দাওয়াত দিয়ে সুন্দর একটা বলয় তৈরি করলে তাহলে আর আয়নাঘর তৈরি হবে না।
কোয়ালিশন সরকারের বিকল্প নাই। এক দলের ক্ষমতা দিলে স্বৈরাচার ইবলিসে কহ তুইও সব কিছু ভাত রান্ধিল খাইবি দুইটাতে, আল্লাহ কো না তুমি ছয়টা পঁয়ত্রিশ মিনিটে খাইবা, দিল্লিতে সাগুয়ার পানি খাইবা, এটা নাই। কথা ঠিক কিনা? কাম তারাকু জুরুইন, সূরা দোকানে বলছে কত ইটনা মিঠামইনের হোটেল রিসোর্ট রেখে পালিয়ে গেছে। সূরা দোকান ইনফরমেশন দিচ্ছে বিশ্ববাসীকে, কত সংসদ ভবন রেখে পালিয়ে গেছে। ওয়াল আকিবাতুলিল মুত্তাকিন, শুধু আল্লাহওয়ালারা, কোরআনওয়ালারা চিরবিজয়। হযরত আল্লামা ফেরাউন গাদিবাল্লাহু তাআলা রিজন লেটার দিতে পারছে, রিজন লেটার দিতে পারছে। তার রিজন আরো বিশ বছর আগে লই রেখেছে। জিবরিল আমিন যখন সে তাহাজ্জুদ পড়ে, গুহার ভিতরে জিকির আজকার করে, নীল নদের যখন জোয়ার ভাটা বন্ধ হয়েছে, এলাকাতে আন্দোলন, আপনি কি খোদা না হুদা মিয়া, আমরা খাদ্য সংকটে আছি, নীল নদের পানি শুকিয়ে গেছে, কেমনি কি করতাম? উনি আল্লাহর ইবাদত বন্দিগি করতেছে, আল্লাহ আমি না পাগল, তুমিও কি পাগলামি শুরু করছো নি? আল্লাহর লগে তার হট রিলেশন। আল্লাহকে কিনতাম তো সিস্টেম করি খাদ্য সংকট দূর কর, ব্যাংক ব্যালেন্স তো সব দিছি সাইজ করি মাল মারি দাও। আচ্ছা ঠিক আছে। জিবরিল আমিন ওই গুহাতে তারা তল্লাশি করে বের করলেন, দেখে সে আটকে উঠলো, কে তুমি, কে তুমি? হা হা হা, আমি আপনার নোয়াখালী সিভিল কোর্টের জাস্টিস, একটা স্পেশাল মামলা এসেছে জাহাপনা, এটার আমরা কোনো রুলস পাচ্ছি না, এই মামলার কোনো নজির নেই পৃথিবীতে। কো মামলাটা কি? কোনো গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তার কি শাস্তি হওয়া উচিত? ও কেন? তাকে পানিতে ডুবে মারা উচিত। ক বস একটু লিখে সাইন মারি দেন। এমপি মন্ত্রী ইউনিয়ন চেয়ারম্যানদের পকেটে কিন্তু প্রিন্সিপালদের পকেটে কি থাকে? সিল থাকে। লিখে দি বস সিল দিয়া দেন। তে চিন্তা করতেছি কিরে এটা আমার কোন বিচারক, তার তো আমি কোন বিসিএসে নিয়োগ দিছি আমার তো মনে পড়ে না, নাকি সে কোটাতে নিয়োগ পাইল। এই সেদিন থেকে সে ডরাইছে। ওই নীল নদে ডুবার সময় রিজেন তো দিয়ে আসতে পারে না। জিবরিল আমিন গোটকি নিয়ে এসেছেন আর ফেরাউন ঘোড়া। তো বেটার কত খাচ্ছ তুইল বেডি গো পিছিয়ে হাঁটুন, গান পারে না, এরপরও শোনা বন্ধুর গান কয়। ফেরাউন এই লোহিত সাগরে বিশাল ব্রিজ দেখে কয়, ওমা আমি তো এই সেতু বানাই নাই, চারিবার পয়সা খাইছি, বারো হাজার কোটি টাকা থেকে নব্বই হাজার কোটি টাকা বানাইছি, এটা তো ঘটনা কি হইল?
ঘোড়াকে ব্রেক দিতেছে, মনুথাম। ঘোড়া জিবরিল আমিনের গুটকির একটু গ্রান নিতেছে, সেন্টটা কেমন, ব্রেক মানে না, ভত করেন এই লোহিত সাগরের মিডলে। আল্লাহ আল্লাহ শাহানু ফানিকে ফোন করছেন ট্রিপল নাইনে, ফানি জি আল্লাহ রেডি আছে। ফাইজলামিলা আসতে, এটা তো আমার দোস্তের জন্য পথ করেছি, তুই এখানে পথ হলি যে ওর জন্য। আল্লাহ কি করতাম, বাঘের মতো হয়ে যাও। দুই দিক থেকে পানি এসে ফেরাউনকে ডুবাই দিচ্ছে। ফেরাউন জিবরিল আমিন আবার বললো, বস কেমন আছেন? কে কে তুমি? এই কি সে তুমি? জি আমি সে, I am জিবরিল আমিন। কথা আমাকে একটু বাঁচাও। ও বাঁচামো, আগে এটা পড়েন, রায়টা কি লিখছেন পড়েন। এ নিষিদ্ধের রায় আপনি কারে কারে নিষিদ্ধ করেন? নিষিদ্ধ আপনি হবেন। কিয়ামত পর্যন্ত কোরআন নিষিদ্ধ হবে না। এরপর পড়ছে পড়ছে কোন গোলাম যদি তার হুকুম, মালিকের হুকুম অমান্য করে, আবার ডোবে। কো বস একটু বাঁচান, কো পরে বাঁচামু, আগে পড়েন। আবার ডোবে, আবার ওঠে। কো তাকে তাকে পানিতে ডুবাইয়ে মারা উচিত, আবার ডুবে ওঠে। কো এটা তুমি লিখছো না, সিল টাকা? কো বস আমার। আজকে তোমাকে ডিস্ট্রয় করার জন্য আমি নিয়ে এসেছি। যুগে যুগে তোমার মতো যত স্বৈর শাসক ফেরাউন আসবে। আলিয়মা নুনাজ্জিকা বিবাদানিকা লিমান খালফাকা আয়া, আমি তোমাকে জাদু করে রাখবো। আর তামাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যে জায়গায় বসে গণভবন হোক আর সংসদ ভবন হোক, সে ঘরকে আমি জাদুঘর বানিয়ে রাখবো। কোরআনে লেখা হয়ে গেছে এটা জাদুঘর। আমরা কি কাউকে বলছি? আমরা কি আসিফকে নাহিদকে বলছি জাদুঘর বানাও? এটা আল্লাহ বলছে। আল্লাহর কাজ ওরা বাস্তবায়ন করছে। আসো আল্লাহর দিকে, আসো আল্লাহর দিকে, আসো জান্নাতের দিকে। আলেমেরা তোমরা যদি একতেলাপ করো, আমার এই কলিজার গুলা হারিয়ে যাবে। তোমরা সকলে এক হয়ে তাদেরকে কোরআনের দাওয়াত দাও। এটা এই মাসালা, এটা এই মাসালা, এটা এটারে কাফের কয়, এটা এটারে মুনাফেক কয়, কয় এটা আকীদা খারাপ। এই জন্য দিন যদি কায়েম হয়, রাষ্ট্রীয়ভাবে ফতুয়া আসবে। সাইর মাযহাব সহি মাযহাব, আহলে হাদিস সহি, তাবলীগি দিন সহি, সমস্ত হক্কানি রব্বানি পীর মাশায়েখ সহি। শুধুমাত্র মাজার পূজারীদের সাথে আমাদের ইখতিলাফ। এরা মুশরিকদের নতুন সংস্করণ।